নমস্কার সবাইকে, আমি আবার চলে আসলাম আরেকটা ভ্লগ নিয়ে। তো দেখো আয়োজন দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারতেছো যে এটা কিসের আয়োজন হচ্ছে। তো এখন সাজানো গোজানো হচ্ছে, তো কি হচ্ছে এটা তোমরা গেস করো, আর আমি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি যে কি হচ্ছে। তো দেখো বিকাল থেকে এখানে সাজানো হচ্ছে, বেলুনের কালারগুলো দেখো কি সুন্দর, আর এই দাদাটা কি সুন্দর করে সাজাচ্ছে। তো ফাইনালি দেখো সাজানোর পরে এই দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঝিঙ্কু, তো ঝিঙ্কুর জন্মদিন। তো জন্মদিনেই আমরা গেছিলাম, তো তখন আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করি। তো এখানে দেখো ঝিঙ্কু ওর জন্মদিন নিয়ে খুবই খুশি, স্বাভাবিক। তো এখানে দেখো এই যে আমাদের ঝিঙ্কু বার্থডে বয়, আর এখানে বার্থডে বয়ের কেকও চলে আসছে। তো এখন এখানটায় কেক কাটিংয়ের পর্ব। তো এখানে দেখো বাচ্চা কাচ্চা নিয়ে সবার সাথে বসে কেক কাটতেছে, আর ও তো খুব মিশুকি, তো সবার সাথে বসে ওর কেক কাটতে বেশ ভালোই লাগতেছিল। তারপরে দেখো এখানে আশীর্বাদ পর্ব হচ্ছে, এটা ওর বাবা, এটা ওর মা, সবাই একে একে করে যে যে আসছিল সবাই আশীর্বাদ করতেছে ওকে। তো এখানে দেখো ওর মা ওকে পায়েস খাওয়ায় দিচ্ছে, পায়েসও খেতেই চায় না কিন্তু আজকে খেলো। আর এখানে দেখো এটা একটা ওদের পাশেই থাকে, তো এই বৌদিও ওকে একটা কি পরায় গলায় ওটা সম্মান, তো সেটা দিল। তো যাই হোক ও কিন্তু খুব খুশি। তো এখানে সবাই একে একে যারা যারা আসছিল সবাই কিন্তু ওকে আশীর্বাদ করলো, আর আশীর্বাদ করার জন্য তো আসছে তাই না, ওর দিনটাই আজকে ওর জন্মদিন, তো এটা একটা খুব ভালো দিন, তো ও তো সবার থেকে আশীর্বাদ প্রার্থনা করবে। আর এটা হচ্ছে টোটনদা, তো টোটনদা টুম্পা বৌদি তো যান। তো এখানে দেখো একে একে সবাই যখন ওকে গিফট দিচ্ছিল ও কিন্তু সুন্দরভাবে গিফটগুলো নিচ্ছিল। এখানে দেখো বেশ সুন্দর, ও কিন্তু কোনো কান্নাকাটি কিচ্ছু না, আর সাজানোটাও কিন্তু সুন্দর হয়েছিল। তো এখানটা দেখো একে একে সবাই ওকে আশীর্বাদ করতেছে, আর ও বেশ বসে কিন্তু সেটা উপভোগ করতেছে, কোনো কান্নাকাটি বা চলে যাওয়া সরে যাওয়া এগুলা কিন্তু কিছু না। প্রায় অনেকক্ষণ ধরেই ও বসে আছে এখানটায়। ও ভাবতেছে যে কি হচ্ছে আজকে, রোজ তো আমার সঙ্গে এরকম কিছু হয় না, আজকে এইভাবে সাজগুজ করায় ওকে নিয়ে এত কি হচ্ছে। আর এখানে দেখো এই পুচকিটা খুব শান্ত, ওকে দেখেই মনে হচ্ছে। দেখো আমাদের ঝিঙ্কু বাবুকে দেখো, ও কেক কাটতে ব্যস্ত। ওকে যদি কেকটা দিয়ে বলা হতো তুমি নিজের ইচ্ছা মতো কাটো, ও যে কি খুশি হতো, আর কেকটা নিয়ে যে ও কি করতো। তো এখানে দেখো দুটো বাচ্চা আসছে, তো চিনি। তো এখানে দেখো ওকে যখন গিফট দিচ্ছে কি সুন্দর করে ও গিফট নিচ্ছে, আমি ওর গিফট নেওয়াই দেখে যাচ্ছিলাম। দেখো কি সুন্দর করে ও গিফট ধরে একদম নিচ্ছে। তো এখানে জয়দা আসলো, জয়দাও আশীর্বাদ করলো, সবাই যারা যারা আসলো সবাই আশীর্বাদ করছে ওকে। আর ও কিন্তু এই দেখো এখন সবার আশীর্বাদ যখন হয়ে গেছে তখন দেখো শুয়ে পড়তেছে, আর টুম্পা বৌদি জোর করে ওকে বসাচ্ছে, বস বস বলে।
তো একজন, সবাই তো একসাথে আর আসে না, কেউ আগে কেউ পিছে। তো এক একজন করে আসতেছিল আর এক একজন করে আশীর্বাদ দিচ্ছিল। আর দেখো গিফট কিন্তু ও খুব সুন্দরভাবে নিচ্ছিল, কোনো না কিচ্ছু নাই। আর এখানে লাস্টে দেখো টুম্পা বৌদি আশীর্বাদ করতেছে। তারপর দেখো সবার আশীর্বাদ হয়ে যাওয়ার পরে এখানটায় ও বাচ্চা কাচ্চার সাথে একটু খেলতেছে। এতক্ষণ বসেছিল এক নাগাড়ে, তো এখন তো একটু খেলতেই হবে। আর এখানে দেখো এখন মনে হচ্ছে যেন ওর একদম শান্তি, এতক্ষণ ধরে ও বসে কত কাজ করলো। আর এখানে দেখো এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু, তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। চিনি তোকে ভাত দেয় নাই?
আচ্ছা, ও কিন্তু খালি কেক খাবে, হ্যাঁ, ও কিন্তু খালি কেক খাবে।
তুই ভাত খাবি না?
কেকটি খাইতে হয়ে গেছে।
হ্যাঁ, ও কিন্তু মাছ মাংস খাবে না।
ও ভাত দিছে চিনি তোকে?
হ্যাঁ,
তুই তো ভাত খেতে পারবি না।
হুম,
ও পারিস?
ও খালি কেক খাবে, কেক।
কেক দিয়ে ভাত দিয়ে? হ্যাঁ ভালো লাগে কিন্তু না। তো এখানে দেখো চিনি আসছিল। চিনি হচ্ছে আমার বান্ধবী মন্টি, ওর মেয়ে। তো ওর সঙ্গে আমি একটু মজা করে নিচ্ছিলাম, কারণ ও এখানে যখন আসছিল তখন বলছিল ও ভাত খেতে পারবে না, ওকে নাকি ওর মা শুধু বলছে কেক খেয়ে চলে আসবি, আর ওর বাবাও নাকি বলছে যে শুধু কেক খেয়ে চলে আসবি। তাই এই কথাটা শোনার পর আমরা সবাই ওকে নিয়ে একটু মজা করতেছিলাম, কারণ বাচ্চা মানুষ, আর ও এত পাকা এত পাকা যে ওর কথাগুলো শুনতে আমাদের খুবই ভালো লাগতেছিল। তো দেখো এখানে খাওয়া দাওয়া কিন্তু চলেই যাচ্ছে। আর চিনি শুকনা শুকনা খাচ্ছিস কেন? ডাল দিয়ে খা।
ডাল খাইলাম না,
ডাল খাস না? তুই কি খাস?
মাংস
মাংস? তো মাংস দিয়ে মেখে খা। ঝোল নিবি?
না,
একটু তাকা দেখি। তোর মা যে দেখে নিবে তুই ভাত খাচ্ছিস।
মা দেখবে না, দেখবে না।
হ্যাঁ দেখবে না? তোর মা কে হয় আমার জানিস?
কি
হ্যাঁ আমার বন্ধু কিন্তু। তোর মাকে বলবি গিয়ে মিষ্টুর সঙ্গে দেখা হয়েছিল, বলবি? বলবি না কেন?
বকা দিবে,
বকা দেবে কেন?
বলবে কেন খাই আসছি,
ও বাড়িতে গিয়ে যখন তোর মা বলবে যে চিনি ভাত খেতে বস, তখন কি বলবি?
খাই এসেছি তো।
খাওয়া হয়ে গেছে বলবি?
হ্যাঁ,
তাহলে তো মা জানবে এখান থেকে ভাত খেয়ে যাচ্ছিস।
মা কিছু বলবে না।
বলবি না তো ভাত না খেলে বুঝবে না? তো কি বলবি? পেটটা ভর্তি?
হ্যাঁ, বলবো পেট ভর্তি কেক পুরা খাইছি,
ও কেক পুরা খাইছিস বলবি? ও মা সেই বুদ্ধি তো।
কেক কেক খাইছি আর ভাত খাইছি আর মাংস খাইছি।
ও তাহলে তো বলেই দিবি।
আর ওকে তোর বান্ধবী?
কে?
ওই যে ও।
না, আমার টিউশনে পড়ে।
হ্যাঁ,
আমার জিয়া টিউশনে পড়ে।
ও জিদান, রান্না কেমন হয়েছে?
সেই সেই।
আমি করছি না। তো তোমরা তো চিনির কথা শুনতেই পারলা যে ও কি পাকা পাকা কথা বলে, আর আমি ওর কথাই শুনে যাচ্ছিলাম। তো এখানে দেখো খাওয়া দাওয়া কিন্তু হচ্ছে, আর চিনির খাওয়ার স্টাইল দেখো, আমি তো ফোকাস শুধু চিনিকেই করে যাচ্ছিলাম। তো এখানে দেখো চিনির খাওয়ার স্টাইল, ও পাঁপড়ের মধ্যে যেটুকু ভাত মাখছে সেই ভাতটাকে পাঁপড়ের মধ্যে নিয়ে ওই পাঁপড় শুদ্ধ এভাবে খাচ্ছিল। আর এখানটা দেখো এদিকেও আরেকটা ব্যাচ বসছে, আর এখানটা টোটনদা সবার সঙ্গে বসে ঠাট্টা মজা করতেছিল। সবাই মিলে একসাথে হলে তো একটু গল্প হওয়া চাই চাই। বুকের পাটা লাগে বউয়ের সামনে এক্স গার্লফ্রেন্ডের কথা বলার জন্য।
हाँ। हम धोआ तुलसी पाता आदमी नहीं है, हम गलती बहुत चीज किया है, लेकिन गलत हम जानबूझ के नहीं किया, इसीलिए भगवान हमको।
क्या करने का चीजें हो ही सकता है।
তো যাই হোক, এইভাবে আমাদের হাসি মজা হচ্ছিল, সবাই মিলে আমরা টোটনদার সঙ্গে একটু মজা করতেছিলাম, টোটনদা আমাদের সঙ্গে মজা করতেছিল। তো এটাই তো জীবন, তাই না বলো? তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো, আর হ্যাঁ, ঝিঙ্কুকে কিন্তু অবশ্যই হ্যাপি বার্থডে বলতে ভুলো না তোমরা।